হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। কড়াই চিকেন নাম তোমরা সবাই শুনেছ, তো আমি কিভাবে কড়াই চিকেনটা বানিয়েছি দেখতে হলে কিন্তু তোমাদেরকে এই রেসিপিটা দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কড়াই চিকেন বানানোটা কতটাই সহজ আর কতটা খেতে টেস্টি। যারা তো জানো জানো, আর যারা জানো না তারা অবশ্যই এই রেসিপিটা পুরোটা দেখে নিও। তো চলো আমি রেসিপিটা শেয়ার করি। এখানে 1 কেজি মাংস আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের টমেটোকে 4 ফালি করে কেটে দিয়ে দিয়েছি। তারপরে দেখো কাঁচা লঙ্কা দিয়েছি ছোটো করে কেটে, আর 3টে কুচানো পেঁয়াজ দিয়েছি, আর 2 চামচ ভরে ভরে লবণ দিয়ে মাংসটাকে ওই কড়াই ধরেই বসিয়ে দিচ্ছি একেবারেই গ্যাসের মধ্যে। ফ্লেমটা লো করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখো কতটা জল বেরিয়েছে মাংস থেকে। এবার মাংসটা আমি ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। করে এখানে 2 চামচ ভরে ভরে আদার পেস্ট আর 3 চামচ ভরে ভরে রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে মাংসের সাথে আদা রসুনের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আদা রসুনের পেস্টটা কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখন আমি কাঁচা তেল দিয়েছি ওপর থেকে, সর্ষের তেল। তেলটা দিয়ে হলুদটা দিয়েছি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কভার করে দিয়েছি। এইদিকে দেখো আমি একটা ছোট্ট সাইজের পেঁয়াজকে এইভাবে খুলে খুলে নিচ্ছি, চৌকো করে কেটে তারপরে এইভাবে খুলে নিয়েছি। আর ক্যাপসিকামটাকেও আমি চৌকো করে কেটে নিয়েছি, একটা ছোটো ক্যাপসিকামকেও। এভাবে আমি এইদিকে এই মানে মশলার রেসিপিটা আমি রেডি করে রাখলাম। এইদিকে আমি চিকেনটাকে আবার 5 মিনিট পর ঢাকনা খুলে একটু মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি, নয়তো লেগে যেতে পারে। এরপর 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি ঝালের জন্য। দিয়ে আবারও মশলাটা ভালো মতো চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি ওপর থেকে। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট পর ঢাকনা খুলে এবার আমি 1 চামচ ভরে হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তোমরা যদি আমার রান্নাটাকে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো দেখো এবার আবার ঢেকে রেখেছিলাম, 5 মিনিট পর আবার খুলে দেখো মাংসটা এবার আমার কিন্তু সদ্য একেবারে হয়ে গেছে 90 ভাগ। আর দেখতে দেখো কত সুন্দর, আর তেলটাও বেরিয়েছে। এবার মাংসটাকে আর একটা গ্যাসে বসিয়ে আমি ওই গ্যাসের মধ্যে ফ্রাই প্যান একটা গরম করে নিয়েছি, এক চামচ ভরে ঘি দিয়েছি আর 1 চামচ মৌরি দিয়েছি। মৌরিটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশি ভাজবো না, এর কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখনই আমি গ্যাস থেকে নামিয়ে আবার চিকেনটা ওই গ্যাসে বসিয়ে আমি ওই ভাজাটা দিয়ে দিয়েছি, মৌরি, ক্যাপসিকাম আর পেঁয়াজের। অসাধারণ টেস্ট হয় এটা, একবার এইভাবে করে দেখো কড়াই চিকেনটা।
বেশি পরিশ্রম না, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। চারিদিক থেকে যখন তেল বেরিয়ে গেছে তখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলা এক চামচ ভরে দিয়েছি গুঁড়োটা, দিয়ে আবার চারিপাশটা নেড়ে এবার আমি আমার পরিমাণ মতো জল দেবো। এই জলটা একটু কমই দেবো, কারণ এই মাংসটা একটু গায়ে মাখা হয় কড়াই চিকেনটা, তাহলে খেতে বেশ স্বাদ লাগে। আর জলটা যখনই ঝোলটা ফুটে উঠবে তখনই আমি ওপর থেকে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতার পরিবর্তে তোমরা কাসুরি মেথিটাও ইউজ করতে পারো। একবার অবশ্যই বানিয়ে দেখো, অসম টেস্টি। টাটা!